এবার একাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ, পণ্ডিতদের ও সাধুদের শিক্ষা ভিন্ন, সাধু সঙ্গ। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ তা বটে, যদি বলে ফেলি তো আর বলবো না। আচ্ছা, পূর্ণকে তুমি ধর্ম শিক্ষা দিচ্ছ, এ তো বেশ। মাস্টার, তাছাড়া বিদ্যাসাগর মহাশয়ের বইয়েতে সিলেকশনে ও কোথায় এ ও কথাই আছে। তাছাড়া বিদ্যাসাগর মহাশয়ের বইয়েতে সিলেকশনে ওই কথাই আছে, ঈশ্বরকে দেহ মন প্রাণ দিয়ে ভালোবাসবে। এ কথা শেখালে কর্তারা যদি রাগ করেন তো কি করা যায়? শ্রীরামকৃষ্ণ, ওদের বইয়েতে অনেক কথা আছে বটে, কিন্তু যারা বই লিখেছে তারা ধারণা করতে পারে না। সাধু সঙ্গ হলে তবে ধারণা হয়। ঠিক ঠিক ত্যাগী সাধু যদি উপদেশ দেয় তবেই লোকে সে কথা শোনে। শুধু পণ্ডিত যদি বই লিখে বা মুখে উপদেশ দেয় সে কথা তত ধারণা হয় না। যার যার কাছে গুড়ের নাগরি আছে সে যদি রুগীকে বলে গুড় খেও না, রোগী তার কথা তত শুনে না। আচ্ছা, পূর্ণর অবস্থা কীরকম দেখছো? ভাবটাপ কি হয়? মাস্টার, কই ভাবের অবস্থা বাইরে সেরকম দেখতে পাই না। একদিন আপনার সেই কথাটি তাকে বলেছিলাম। শ্রীরামকৃষ্ণ, কি কথাটি? মাস্টার, সেই যে আপনি বলেছিলেন সামান্য আধার হলে ভাব সম্বরণ করতে পারে না, বড় আধার হলে ভিতরে খুব ভাব হয় কিন্তু বাহিরে প্রকাশ থাকে না। যেমন বলেছিলেন, সায়ের দিঘিতে হাতি নামলে টের পাওয়া যায় না, কিন্তু ডোবাতে নামলে তোলপাড় হয়ে যায় আর পাড়ের উপর জল উপচে পড়ে। শ্রীরামকৃষ্ণ, বাহিরের ভাব তার তো হবে না, তার আকর আলাদা, আর আর সব লক্ষণ ভালো। কি বলো? মাস্টার, চোখ দুটি বেশ উজ্জ্বল, যেন ঠেলে বেরিয়ে আসছে। শ্রীরামকৃষ্ণ, চোখ দুটো শুধু উজ্জ্বল হলে হয় না, তবে ঈশ্বরীয় চোখ আলাদা। আচ্ছা, তাকে জিজ্ঞাসা করেছিলে তারপর ঠাকুরের সহিত দেখার পর কীরকম হয়েছে? জয় ঠাকুর, জয় ঠাকুর, জয়।